আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদেরকে WANIYAS থেকে। ভিউয়ার্স, দারুণ সুন্দর সব কালেকশন নিয়ে আজকে কিন্তু হাজির হয়ে গেলাম। তো একেবারে শেষ পর্যন্ত দেখতে হবে। জমজম স্টিচ কালেকশন পাচ্ছেন একেবারে হোলসেল প্রাইসে। এটা শুধুমাত্র WANIYAS-এ সম্ভব। আর এটা কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। যখন আপনি যে কাপড়টা দেখতেছেন না, কাপড়ের গ্লেস এবং ফিনিশিংয়ে বুঝবেন। আর এটা থাকবে হচ্ছে একেবারে রেডি প্যান্ট এবং এটার ওড়নাটা দেখাচ্ছি মাশাআল্লাহ। ওড়নার সাইজটা একটু দেখবেন, বিরাট সাইজের ওড়না থাকবে এটা। হ্যাঁ, একেবারে 5 হাত মেপে নেবেন। অনেকে বলে 5.5 হাত, 6 হাত, এগুলো আসলে ভুয়া কথা। 5 হাতের উপরে কোনো ওড়না হয় না, ঠিক আছে? কারণ এটা বলে দিলে আমিও আপনাকে বলে দিতে পারবো, বাট এটা হবে না।
এ অনিয়া,
প্রাইস থাকবে হচ্ছে 1150 টাকা, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা কালেকশন। এটার ওড়নাটা একটু দেখুন, এই যে দেখুন মাশাআল্লাহ, জাস্ট জোস।
কি দেখে আসছিলেন? আফতান।
আরও একটা কালার দেখাচ্ছি আমি আপনাদেরকে, এই যে দেখুন এই কালারটা দেখুন, খুব সুন্দর একটা পিঙ্ক কালার।
গলাটা
এই যে এটা গলাটা, ঠিক আছে? এটা থাকবে এটা সালোয়ারটা, ওড়নাটা দেখাই দিই
বসেন ভাই, বসে দেখেন।
এইটা
ভিউয়ার্স। মাশাআল্লাহ প্রত্যেকটা কালেকশনই এত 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 সুন্দর হবে এটা, জাস্ট ওয়াও। চলুন আরো কিছু কালার দেখাচ্ছি আপনাদেরকে। প্রাইস থাকবে মাত্র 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 1150 টাকা, মাত্র
আমার কি চোখের সমস্যা নাকি ব্রাইটনেস কম, মানে ব্রাইট কম?
ব্রাইটনেস কম একটু, ব্রাইটনেস কম লাইটের।
1150 টাকা। এটার ওড়নাটা একটু আপনাদেরকে আমি একটু দেখাই দিই। ওড়নাটা যে ভিউয়ার্স এটা কত সুন্দর, আমি একটু দেখাই আপনাদেরকে।
অন্যটা দেখেন, এই যে।
এ দেখেন
হুম,
জাস্ট মাশাআল্লাহ। তো চলুন সর্বশেষ কালার যেটা আছে এটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, যেটা ব্ল্যাকটা। 1150 ভিউয়ার্স, মাত্র 1150।
ধরেন তো একটু।
স্ক্রিনশট হবে, স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন। এই যে 1150 টাকা।
হ্যালো, এই দেখো তো এটা ভালো লাগছে কিনা, ওইটা যেটা।
ভালো থাকুন, আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।